পৃষ্ঠা 5, প্রশ্ন 11। এখানে তিনটি চিত্র রয়েছে। চিত্রে যে তিনজন রাষ্ট্রনীতিবিদদের দেখা যাচ্ছে তাঁদের চিন্তাভাবনার তুলনামূলক আলোচনা করো, মান 8। চিত্রের তিনজন রাষ্ট্রনীতিবিদ হলেন প্রথমজন রুশো, দ্বিতীয়জন লক ও তৃতীয়জন মন্তেস্কু। রুশো, লক ও মন্তেস্কুর চিন্তাভাবনার তুলনামূলক আলোচনা। 1. বিষয় রাষ্ট্র। রুশো। জাঁ জ্যাক রুশোর ধারণায় সামাজিক চুক্তির ফলশ্রুতি হিসেবে যে সংস্থা গড়ে ওঠে তা হল রাষ্ট্র। রুশো মনে করেন রাষ্ট্র হল সাধারণ ইচ্ছার ধারণার উপর গড়ে ওঠা সংস্থা যা জনগণের সার্বিক মঙ্গল করে এবং সাধারণের স্বাধীনতা, অধিকার ও স্বার্থ রক্ষা করে। অর্থাৎ রুশো বলতে চেয়েছেন রাষ্ট্র হল সামাজিক চুক্তি দ্বারা গঠিত এমন এক সংস্থা যা জনগণের সাধারণ ইচ্ছার দ্বারা পরিচালিত হয়। রাষ্ট্র সম্বন্ধে লক বলেছেন, জন লকের ধারণায় রাষ্ট্র হল এমন এক সাংবিধানিক বা নিয়মতান্ত্রিক সংস্থা যেখানে সরকার আইন অনুযায়ী পরিচালিত হবে। লকের মতে রাষ্ট্রের মূল বুনিয়াদ বা ভিত্তি হল সম্মতি, অর্থাৎ জনগণের সম্মতির উপর ভিত্তি করেই রাষ্ট্র গড়ে উঠবে। লক মনে করেন প্রকৃতির রাজ্যের বাধা, বিঘ্ন বা প্রতিবন্ধকতাগুলিকে দূর করার উদ্দেশ্যে রাষ্ট্র গড়ে উঠলেও তা অসীম ক্ষমতার অধিকারী নয়। লক মনে করতেন রাষ্ট্রের কাজ হল মানুষের জীবন, স্বাধীনতা ও সম্পত্তি রক্ষা করা। মন্তেস্কু। ফরাসি দার্শনিক ও রাষ্ট্রচিন্তাবিদ মন্তেস্কুর ধারণায় রাষ্ট্র হল একটি বৈধ বা আইনসম্মত সংগঠন। মন্তেস্কুর মতে রাষ্ট্রের কাজ হল ব্যক্তির নৈতিক জীবনে চলার পথে বাধাবিঘ্ন বা প্রতিবন্ধকতাগুলি দূর করা। মন্তেস্কু বিশ্বাস করতেন ব্যক্তির জীবনে রাষ্ট্রের হস্তক্ষেপ করা উচিত নয়। মন্তেস্কুর মতে রাষ্ট্র ব্যক্তির অধিকারগুলি সংরক্ষণ করে ও সেগুলির উন্নয়ন ঘটায়। 2. সরকার। রুশো মনে করেন সরকার হল প্রজা ও সার্বভৌম শক্তির মধ্যে সংযোগ রক্ষাকারী সংস্থা। রুশোর মতে সরকার চার ধরনের, যথা গণতন্ত্র, অভিজাততন্ত্র, রাজতন্ত্র এবং মিশ্র সরকার। তবে এগুলির মধ্যে গণতন্ত্রই হল সবথেকে নিখুঁত সরকার, কারণ সেখানে জনগণের হাতেই সরকার পরিবর্তনের ক্ষমতা থাকে। তাই এই ব্যবস্থায় জনগণের স্বার্থ ও নিরাপত্তা রক্ষাই সরকারের মূল কাজ বলে বিবেচিত হয়। লকের ধারণায় সরকার হল লকের ধারণায় সরকার হল জনগণের স্বার্থ রক্ষার সংস্থা। লক মনে করেন সরকার অভিজাততান্ত্রিক, রাজতান্ত্রিক, গণতান্ত্রিক যাই হোক না কেন, তাদের সকলের কাজ হল জনগণের স্বার্থ রক্ষা করা ও ব্যক্তির স্বাধীনতা সুরক্ষিত রাখা। মন্তেস্কুর ধারণাতে সরকারের বিভিন্ন রূপ দেখা যায়, যথা রাজতন্ত্র, অভিজাততন্ত্র, গণতন্ত্র ও স্বৈরতন্ত্র। মন্তেস্কুর মতে রাজতন্ত্র হল সরকারের ভালো রূপ, তারপরে অভিজাততন্ত্র, গণতন্ত্র এবং সবশেষ স্বৈরতন্ত্র। স্বৈরতন্ত্র ছাড়া অন্য তিন সরকারের প্রধান কাজ হল জনগণের ইচ্ছাকে মর্যাদা দেওয়া। প্রজাতন্ত্র বা গণতন্ত্রে সকলেরই একই রকম সুখ, আনন্দ ও একই সুযোগ সুবিধা ভোগের ইচ্ছা থাকে। পৃষ্ঠা 6। বিষয় 3, আইন। রুশোর ধারণায় আইন হল সর্বসাধারণের ইচ্ছার ফল, কেননা সর্বসাধারণের ইচ্ছা বা শক্তি আইনের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। রুশো বলেন, চুক্তি রাষ্ট্র দেহে প্রাণ প্রতিষ্ঠা করে। চুক্তি রাষ্ট্রদেহে প্রাণ প্রতিষ্ঠা করে। এই দেহকে সচল ও জীবন্ত রাখার জন্য আইন প্রণয়ন করা দরকার। রুশোর ধারণায় আইন কেবলমাত্র একটি লোকের আদেশ নয়, আইন হলো প্রত্যেকের প্রয়োজনে প্রত্যেকের ওপর প্রত্যেকের আদেশ। লক মনে করেন প্রকৃতির রাজ্যে মানুষের জীবন পরিচালনার জন্য যুক্তি, বুদ্ধিজাত নিয়মকানুনই হল প্রাকৃতিক আইন। লকের ধারণায় প্রকৃতির রাজ্যে প্রাকৃতিক আইন ছিল। এই আইনের অধীনেই আদিম মানুষ তাদের অধিকারগুলি ভোগ করত। লকের মতে এই আইন মানুষকে জীবন, স্বাধীনতা ও সম্পত্তির অধিকার দিয়েছিল, তাই শান্তি ও শৃঙ্খলা বজায় ছিল। মন্তেস্কুর ধারণায় আইন হল বস্তুর প্রকৃতি থেকে সৃষ্ট প্রয়োজনীয় সম্পর্ক। এই বিচারে দেবতা, মানুষ, পশু, বস্তুজগৎ সকলেরই নিজস্ব আইন রয়েছে। এই আইনের আওতা থেকে কেউই মুক্ত নয়। আদিম সমাজেও মানুষ প্রাকৃতিক আইন মেনেই বসবাস করত। মন্তেস্কুর কথায় রাজতন্ত্রে কোনো নির্দিষ্ট আইন না থাকলেও প্রজাতন্ত্রে অর্থাৎ গণতন্ত্র বা অভিজাততন্ত্রে প্রজাই হল আইনের উৎস। 4. ক্ষমতা বিভাজন বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। রুশোর ধারণায় শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতা ও কাজের বিভাজন থাকা উচিত। রুশোর মতে শাসন বিভাগের কাজ হবে শাসন কাজ পরিচালনার পাশাপাশি আইনসভা প্রণীত আইনগুলিকে বাস্তবে বলবৎ করা। আইন তৈরি বা তা প্রণয়নের কাজ সবসময় আইন বিভাগের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। রুশো শাসন বিভাগ ও বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার পক্ষপাতী ছিলেন। জন লকের ধারণায় ক্ষমতার ভিত্তিতে সরকারের আইন, শাসন ও ফেডারেটিভ বিভাগ আলাদা আলাদা করা হলে জনগণের অধিকারগুলি সুরক্ষিত থাকবে। তাছাড়া লক মনে করতেন ক্ষমতার এই বিভাজন না থাকলে স্বেচ্ছাচারিতা প্রশ্রয় পাবে ও ব্যক্তি স্বাধীনতা খর্ব হবে, এমনকি সমাজ বিশৃঙ্খলা ও অনাচারে ভরে যাবে। লক বলেন, আইন বিভাগ আইনের দিকটি, শাসন বিভাগ শাসনের দিকটির দেখাশোনা করবে। পাশাপাশি চুক্তি সম্পাদন, যুদ্ধ ঘোষণা, শান্তি স্থাপন, বৈদেশিক সম্পর্ক নির্ধারণের দায়িত্ব পালন করবে ফেডারেটিভ বিভাগ। মন্তেস্কু তাঁর the spirit of laws গ্রন্থে সরকারের আইন, শাসন ও বিচার বিভাগ আলাদা থাকা দরকার বলে উল্লেখ করেছেন। মন্তেস্কুর ধারণায় একই ব্যক্তির হাতে সরকারের আইন, শাসন ও বিচার বিভাগের দায়িত্ব থাকলে ব্যক্তি স্বাধীনতা লোপ পাবে। এক্ষেত্রে স্বাধীনতা বলতে তিনি আইন অনুমোদিত কোনো কিছু করার অধিকারকে বুঝিয়েছেন। মন্তেস্কু যুক্তি দেখিয়ে বলেছেন, সরকারের তিন ধরনের ক্ষমতা তিনটি আলাদা বিভাগের হাতে থাকলে একদিকে যেমন ক্ষমতার অপব্যবহারের সুযোগ থাকবে না, অপরদিকে তেমন প্রতিটি বিভাগ পরস্পরকে সংযত রাখতে পারবে। প্রশ্ন 12, রাষ্ট্রনীতি বিষয়ে কৌটিল্য ও ম্যাকিয়াভেলির মতবাদের মধ্যে সংক্ষিপ্ত তুলনা করো। মান 3। উত্তর, কৌটিল্য ও ম্যাকিয়াভেলি উভয়ের রাষ্ট্রনীতি বিষয়ক মতবাদের মধ্যে কিছু সাদৃশ্য ও কিছু বৈসাদৃশ্য রয়েছে। 1. সাদৃশ্য। রাজনৈতিক প্রেক্ষাপট। কৌটিল্য ও ম্যাকিয়াভেলির মধ্যে সময়ের ব্যবধান ছিল প্রায় 2000 বছর, কিন্তু উভয়ের রাজনৈতিক প্রেক্ষাপটের মিল ছিল। আলেকজান্ডারের ভারত অভিযানের পর খণ্ডিত ভারতভূমির প্রেক্ষাপটে রচিত হয়। কৌটিল্যের অর্থশাস্ত্র আর নবজাগরণ ও ধর্মসংস্কার আন্দোলনের পর অভ্যন্তরীণ ও বহিঃশত্রুর আক্রমণে খণ্ড বিখণ্ড ইটালির প্রেক্ষাপটে ম্যাকিয়াভেলি রচনা করেন প্রিন্স ও ডিসকোর্সেস নামে দুই গ্রন্থ। পদ্ধতিগত সাদৃশ্য। কৌটিল্য ও ম্যাকিয়াভেলি উভয়ই কেন্দ্রীভূত স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন। কৌটিল্য ও ম্যাকিয়াভেলি উভয়ের কাছেই রাজনীতি ছিল যা অর্জন করা হয়নি তা অর্জন করা, যা অর্জিত হয়েছে তা রক্ষা করা এবং আরও অর্জনের জন্য অগ্রসর হওয়া। 3.
এবং আরও অর্জনের জন্য অগ্রসর হওয়া। পৃষ্ঠা 7। 2. বৈসাদৃশ্য। ব্যক্তি স্বাধীনতা। ম্যাকিয়াভেলির ধারণায় ব্যক্তি স্বাধীনতা হল রাষ্ট্র কর্তৃক অনুমোদিত কিছু সুবিধা, কিন্তু কৌটিল্যের কাছে ব্যক্তি স্বাধীনতার অর্থ শুধুই তা ছিল না। কল্যাণকর রাষ্ট্র ধারণায়। কৌটিল্যের ধারণায় রাষ্ট্র কল্যাণকর ভূমিকা পালন করে, তাই তিনি তাঁর চিন্তাধারায় পৌর আইন, জনপ্রশাসন, সামরিক বিজ্ঞান প্রভৃতি বিষয়কে রাষ্ট্রনীতির অন্তর্ভুক্ত করেছেন। কিন্তু ম্যাকিয়াভেলির ধারণায় জনগণ বা নাগরিকরা অধিকার হিসেবে কোনো কিছু রাষ্ট্রের কাছ থেকে দাবি করতে পারে না। তাই মেকলে তাঁর এসেজ অন ম্যাকিয়াভেলিতে লিখেছেন, কোট, এটা পরিষ্কার যে কৌটিল্য ও ম্যাকিয়াভেলি হলেন দুটি ভিন্ন মহাকর্ষীয় গ্রহ, আনকোট। প্রশ্ন 13। দুটি চিত্র দেওয়া আছে, চিত্র দুটি চিহ্নিত করো ও বৈশিষ্ট্য লেখো। উভয় ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। মান 8। উত্তর, চিত্র দুটি হল ওপরেরটি স্যাট্র্যাপ এবং নিচেরটি ম্যান্ডারিন। স্যাট্রাপি ব্যবস্থার বৈশিষ্ট্য। 1. পারস্যের আকিমেনীয় সাম্রাজ্যের একটি প্রশাসনিক বিভাগ ছিল স্যাট্রাপি, যেগুলির শাসনকর্তা ছিলেন স্যাট্রাপ। স্যাট্রাপ সম্পর্কে জানার তিনটি উৎস হল হেরোডোটাসের তথাকথিত নোমই NOMOI তালিকা, ব্যাবিলনীয় সাম্রাজ্যের বিভাগ সম্পর্কে আলেকজান্ডারের আমলের ঐতিহাসিকদের বিবরণ, আকিমেনীয় সাম্রাজ্যের লিপিসমূহ। 2. পারসিক সম্রাট কাইরাস আনুমানিক 530 খ্রিস্টপূর্বাব্দে পারস্যের আকিমেনীয় সাম্রাজ্যে প্রদেশ বা স্যাট্রাপি ভিত্তিক শাসন ব্যবস্থা চালু করেন। স্যাট্রাপরা প্রদেশগুলিতে পারসিক সম্রাটের প্রতিনিধি হিসেবে শাসন ক্ষমতা ভোগ করতেন, তাই তাঁরা নিজেদের কাজের জন্য সম্রাটের কাছে দায়বদ্ধ থাকতেন। 3. পারস্যের সম্রাট প্রথম দারায়ুসের আমলে স্যাট্রাপিগুলির গঠন বিন্যাস সম্পূর্ণ হয়। এ সময় আকিমেনীয় সাম্রাজ্যের বিভিন্ন প্রদেশে প্রচুর সংখ্যক স্যাট্রাপদের নিয়োগ করা হয়। বিভিন্ন জাতিগোষ্ঠী থেকে দক্ষ ও যোগ্যদের স্যাট্রাপ হিসেবে নিয়োগ করা শুরু হয়। 4. সামরিক শক্তি প্রদর্শন এবং রাজকীয় কর্তৃত্ব পালনের মধ্য দিয়ে স্যাট্রাপরা নিজেদেরকে পারসিক সম্রাটের সফল প্রতিনিধি হিসেবে প্রমাণ করার চেষ্টা করতেন। যদিও সুযোগ পেলেই তাঁরা স্বাধীনতাকামী হয়ে উঠতেন। তাই দেখা যায় দ্বিতীয় ফিলিপ ও তৃতীয় আলেকজান্ডারের শাসনকালে এশিয়া মাইনর ও সিরিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে স্যাট্রাপরা বিদ্রোহ ঘোষণা করেছিলেন। ম্যান্ডারিন ব্যবস্থার বৈশিষ্ট্য।
১. চীনের সরকারি আমলাদের ম্যান্ডারিন বলা হতো। ম্যান্ডারিন নির্বাচন করার প্রক্রিয়াটি ছিল সম্পূর্ণরূপে মেধাভিত্তিক। চীনা সমাজের যে কোনো সামাজিক স্তর ও গোষ্ঠী থেকে আসা মেধাবীরা এই পদের যোগ্য ছিল। তবে জেলখাটা আসামি, শ্রমিক, অভিনেতা, গায়ক, পাহারাদার, ক্রীতদাস, ভিক্ষুক প্রমুখ ম্যান্ডারিন পদপ্রার্থী হতে পারতেন না। ২. ম্যান্ডারিন পদপ্রার্থীর ধ্রুপদী চীনের ঐতিহ্য সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা বাধ্যতামূলক ছিল, কেননা ম্যান্ডারিন পদে নিয়োগের আগে ধ্রুপদী চীনের ঐতিহ্য সম্পর্কিত নানা দিক নিয়ে প্রার্থীকে প্রশ্ন করা হতো। প্রার্থী সন্তোষজনক উত্তর দিলে ম্যান্ডারিন পদের যোগ্য বলে বিবেচিত হতেন। ৩. ম্যান্ডারিন পদপ্রার্থীদের প্রশাসন চালানোর দক্ষতা এবং রাজনৈতিক অভিজ্ঞতার দিকগুলি যাচাই করা হতো। প্রার্থীকে প্রমাণ করতে হতো যে প্রশাসনের সমস্যার সমাধান করার মতো দক্ষতা তাঁর রয়েছে। প্রার্থী ইতিপূর্বে স্থানীয় বা প্রাদেশিক ক্ষেত্রে রাজনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত থেকে কোনো রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন কিনা তাও দেখা হতো। পৃষ্ঠা ৮। ম্যান্ডারিন ও স্যাট্রাপির তুলনামূলক আলোচনা। ১. বিষয়। ২. ১. বিষয় পরিচয়। ম্যান্ডারিন। চীনের সুই রাজবংশের আমলে কর্তব্যরত সরকারি আমলাদের ম্যান্ডারিন বলা হতো। এদেরকে কনফুসীয়বাদ বা কনফুসীয় আদর্শ মেনে চলতে হতো। শুধু তাই নয়, তাঁদের মনে ধ্রুপদী চীনের ঐতিহ্য সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হতো, কেননা নিয়োগের আগে প্রার্থীকে এ বিষয়ে প্রশ্ন করা হতো। ম্যান্ডারিনরা তাঁদের কাজে অবহেলা দেখালে বা দুর্নীতিতে জড়িয়ে পড়লে বা সাম্রাজ্য বিরোধী কাজে লিপ্ত হলে প্রমাণ সাপেক্ষে সম্রাট কর্তৃক পদচ্যুত হতেন। স্যাট্রাপি। প্রাচীন পারস্যে আকিমেনীয় সাম্রাজ্যে প্রদেশ অর্থাৎ স্যাট্রাপিগুলির শাসনকর্তা ছিলেন গভর্নর অর্থাৎ স্যাট্রাপ। পারস্য সাম্রাজ্যে আইওনীয়, মিডীয়, ব্যাকট্রীয় ইত্যাদি স্যাট্রাপি বা প্রাদেশিক শাসন ব্যবস্থা গড়ে তোলা হয়। ৫৩০ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ পারসিক সম্রাট কাইরাসের আমলে প্রদেশ বা স্যাট্রাপগুলিতে এই ধরনের শাসন ব্যবস্থা চালু হয়। দায়িত্বে অবহেলা দেখালে বা শাসনাধীন এলাকার বাৎসরিক বিবরণ পেশে ব্যর্থ হলে সম্রাটরা প্রথমে স্যাট্রাপদের সতর্ক এবং পরে পদচ্যুত করতেন। ২. নিয়োগ। সম্রাট ইয়াং সুই চীনে পরীক্ষা ব্যবস্থার মাধ্যমে মেধাবী প্রার্থীদের ম্যান্ডারিন নামক আমলা পদে নিয়োগ ব্যবস্থা চালু করেন। ম্যান্ডারিন পদপ্রার্থীদের কমপক্ষে স্থানীয় স্তরে প্রশাসন পরিচালনার দক্ষতা এবং রাজনৈতিক অভিজ্ঞতা থাকতে হতো। তাছাড়া ম্যান্ডারিন পদপ্রার্থীদের কনফুসীয়বাদ, তাওবাদ ছাড়াও চীনা ধ্রুপদী ঐতিহ্য সম্পর্কে ধ্যানধারণা থাকতে হতো। বিভিন্ন জাতিগোষ্ঠী অধ্যুষিত আকিমেনীয় সাম্রাজ্যে সুশাসন প্রতিষ্ঠা ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণ সুদৃঢ় করার জন্য প্রাদেশিক শাসন ব্যবস্থা গড়ে তোলার প্রয়োজনীয়তা দেখা দেয়। এই প্রয়োজনীয়তা থেকেই পারসিক সম্রাট কাইরাস আনুমানিক 530 খ্রিস্টপূর্বাব্দে পারস্যের আকিমেনীয় সাম্রাজ্যের প্রদেশ বা স্যাট্রাপিগুলিতে স্যাট্রাপদের নিয়োগ করা শুরু করেন। প্রথম দারাউসের আমলে 522 থেকে 486 খ্রিস্টপূর্ব স্যাট্রাপিগুলির গঠন বিন্যাস পরিপূর্ণতা পায় এবং ব্যাপক হারে স্যাট্রাপদের নিয়োগ করা শুরু হয়। 3. বিভাগ বা স্তর। চীনে মিং রাজাদের আমলে গড়ে ওঠা আমলাতান্ত্রিক প্রশাসনে ম্যান্ডারিন নামে সরকারি আধিকারিকদের 9টি স্তর ছিল। প্রতিটি স্তরের আবার উচ্চতর ও নিম্নতর এই দুটি করে ভাগ ছিল। চীনের কিং বংশের রাজাদের আমলে সমাজে রাজপরিবার ও প্রধানমন্ত্রীর পরেই ছিল উচ্চ স্তরের ম্যান্ডারিনদের স্থান। এরাই ছিলেন মূলত প্রাদেশিক শাসক বা গভর্নর। এদের অধীনস্থ ছিলেন মধ্যস্তরের ম্যান্ডারিনগণ, আর মধ্যস্তরের ম্যান্ডারিনদের অধীনস্থ ছিলেন নিম্নস্তরের ম্যান্ডারিনগণ। স্যাট্রাপিগুলিও কয়েকটি ভাগে বিভক্ত ছিল, যেমন 1. কেন্দ্রীয় বৃহৎ স্যাট্রাপি, 2. কেন্দ্রীয় ক্ষুদ্র স্যাট্রাপি, 3. অন্যান্য ক্ষুদ্র স্যাট্রাপি। ক্ষুদ্র স্যাট্রাপিগুলির সীমানা মাঝে মাঝেই বদলানো হতো। অনেক ক্ষেত্রে একই ব্যক্তি দুটি ক্ষুদ্র স্যাট্রাপি পরিচালনা করতে পারতেন। স্তরের উপর ভিত্তি করেই স্যাট্রাপরা ক্ষমতা ও কম বেশি বেতন পেতেন। 4. কার্যাবলী। চীনের কেন্দ্রীয় সরকারে উচ্চস্তরের ম্যান্ডারিনরা রাজাকে শাসন কাজ পরিচালনায় সাহায্য করতেন। মধ্য ও নিম্ন স্তরের ম্যান্ডারিনগণ প্রদেশ বা স্থানীয় এলাকাগুলিতে শান্তি শৃঙ্খলা রক্ষার পাশাপাশি ব্যবসা বাণিজ্যের তদারকি, আর্থিক ক্ষেত্রগুলির দেখভাল এবং সাহিত্য সংস্কৃতি প্রসার ঘটানোর কাজ করতেন। স্যাট্রাপরা কর আদায় করে সরকারি কোষাগারে জমা দেওয়ার পাশাপাশি সঠিক সময়ে প্রদেশগুলির বাৎসরিক খতিয়ান বা বিবরণ রাজার কাছে পেশ করতেন। এছাড়াও তারা আঞ্চলিক স্তরে আমলা নিয়োগ, বিদ্রোহ দমন ও বৈদেশিক আক্রমণ রোধ করে শান্তি শৃঙ্খলা রক্ষার কাজ করতেন। স্যাট্রাপরা প্রদেশগুলিতে পৌর ও ফৌজদারি অপরাধের বিচার করতেন। প্রশ্ন 14, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য স্যাট্রাপ ও ম্যান্ডারিনদের ভূমিকা কী ছিল? HS model question 2024 WBCHSE মান 8। উত্তর, 4 নম্বর অধ্যায় 14 নম্বর বর্ণনামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, বন্ধনী শুরু কার্যাবলী অংশ বন্ধনী শেষ, ও 23 নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, বন্ধনী শুরু কার্যাবলী অংশ বন্ধনী শেষ দ্রষ্টব্য।
পৃষ্ঠা 9, প্রশ্ন 15, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? HS model question 2024 WBCHSE, মান 3। উত্তর, 4 নম্বর অধ্যায়ের 24 নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দ্রষ্টব্য। প্রশ্ন 16, মনসবদারি ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। HS model question 2024 WBCHSE, মান 3+1। উত্তর, মনসবদারি ব্যবস্থা 4 নম্বর অধ্যায়ের 17 নম্বর বর্ণনামূলক উত্তরভিত্তিক প্রশ্ন দ্রষ্টব্য। শুধু অর্থ। মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য 4 নম্বর অধ্যায়ের 28 নম্বর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দ্রষ্টব্য।